জয় জগন্নাথ। গাড়ি ঢুকতে দিচ্ছে না, গাড়ি ঢুকতে দিচ্ছে না সোজা। 6 নম্বর গেট থেকে কিন্তু এখন ঢুকতে দিচ্ছে। ডালা আর্কেড, এইখানে জুতো রাখতে হবে। পুলিশ বাইরে ছিল, তারা বললো ক্যামেরা অ্যালাউড নয়। ওরে বাবা, পা রাখা যাচ্ছে না, কি গরম রে বাবা।
জয় জগন্নাথ এই কথাটা বললেই প্রথম মনে আসে পুরীর কথা, কিন্তু এবার পুরী নয়, Travelous Pinom আজ আপনাদের দর্শন করাতে চলেছে দীঘার সমুদ্র সৈকতের কাছেই গড়ে ওঠা জগন্নাথ ধামের। বাঙালির দুদিনের ছুটি মানেই ডেস্টিনেশন দীঘা, ভিটামিন সি। কিন্তু দীঘার পর্যটন মানচিত্রে এবার ঘোরাঘুরির সাথে ভক্তিভাবের মিশেল, সৌজন্যে এই সুবিশাল চোখ ধাঁধানো জগন্নাথ মন্দির। এই ধামের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল মে 2022-এর অক্ষয় তৃতীয়ার দিনে, আর 30শে এপ্রিল 2025-এর এই অক্ষয় তৃতীয়ার শুভলগ্নেই উদ্বোধন হলো এই মন্দিরটি মহা আয়োজনের সাথে। মন্দিরটি প্রায় 20 একর জমির উপর নির্মাণ করেছে হিডকো। পুরীর মন্দিরের আদলেই তৈরি হয়েছে দীঘার জগন্নাথ ধাম। সেই স্থাপত্য, সেই উচ্চতা। এই মন্দিরে স্পষ্ট রয়েছে কলিঙ্গ স্থাপত্য, আর তার সঙ্গে এই মন্দির তৈরি হয়েছে নাগর শৈলী রূপে। তাহলে চলুন আর দেরি না করে জগন্নাথের নাম নিয়ে শুরু করা যাক আমাদের এই পর্বটি।
হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর
ফিট অ্যান্ড ফাইন আছো। ঘড়ির কাঁটা বলছে কটা?
এখন ঘড়ি কাটা প্রায় 7টা, তাই তো?
হ্যাঁ, ঘড়ির কাঁটা বলছে এখন 7টা।
আর আজকে হচ্ছে 1 মে, ছুটির দিন। আজকেই আমরা একদিনের ছুটি ম্যানেজ করে বেরিয়ে পড়েছি। কোথার উদ্দেশ্যে? জগন্নাথ কিন্তু এটা কোথায়?
ধামের উদ্দেশ্যে। পুরীতে নয়, একদম।
এটা দীঘাতে। চলো, দীঘার যে আমাদের নতুন যে জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে সেই উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। তাহলে চলো জগন্নাথ দেবের নাম নিয়ে শুরু করা যাক আজকের আমাদের এই অ্যামেজিং জার্নি।
একদম, চলো জয় জগন্নাথ বলে শুরু করি।
তাহলে আজকে আমাদের এই জার্নি শুরু করা যাক। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আমি তো আজকে অবাক, সাঁতরাগাছি নাকি জলের মতো নাকি খালি একদম। জলের মতো বলাটা ভুল, মানে একদমই খালি। সাঁতরাগাছি ব্রিজ খালি, সাঁতরাগাছির আগে খালি। মানে
বুঝতেই পারলাম না সাঁতরাগাছি চলে এসে বেরিয়ে যাচ্ছে।
আগেরবার যখন আমরা মন্দারমণিতে গেছিলাম, মানে কেমন জ্যাম ছিল ট্রাকের।
কি ভিড়, কি ভিড়, কি জ্যাম বাবা, ভীষণ জ্যাম।
এই কিছুদিন আগেই আমরা মন্দারমণিতে গেছিলাম, জ্যাম ছিল। আর আজকে আমরা দীঘায় যাচ্ছি, মানে কোনো জ্যামই নেই।
হ্যাঁ,
জানি না 1 মে বলে আজকে ছুটির দিন, তো দেখা যাক রাস্তা কেমন থাকে। এখন ঘড়ি কাঁটা বলছে 7:58 বাজে, আর আমরা এসে পৌঁছলাম এই ধুলাগড়ি টোল প্লাজা। ভালোই আসছি, সেরকম জ্যাম কিছু পাইনি। ব্যাস আমরা যে লাইনে দাঁড়ালাম সেই, মানে ওইটাই হয়, যে লাইনে দাঁড়াই সেই লাইনেই দেখি টোল, মানে কিছু না কিছু অসুবিধা হয়ে যায়। যাক, বলতে মুভ করছে। তো চলো টোলটা পার করি। তাহলে এখন ঘড়ি কাঁটা বলছে 8:46, 8:46। আর আমরা এই ঢুকছি কোলাঘাট, আর নিচে রূপনারায়ণ নদ।
কোলাঘাট ঢুকে গেলাম আমরা, খারাপ আসিনি, 7টা বেরিয়ে 8:46, মানে কত দেড় ঘন্টা, দেড় ঘন্টার মধ্যে কোলাঘাট পৌঁছে গেলাম।
1.5 ঘন্টা কোলাঘাট।
হ্যাঁ, খারাপ আসিনি, একটুখানি ট্রাক ট্রাফিক ছিল। তো আমাদের আজকের মেন ফোকাস কিন্তু আমাদের দীঘার জগন্নাথ ধাম, তাই রাস্তা বেশি দেখাবো না, খাওয়া দাওয়া বেশি দেখাবো না, গিয়ে জাস্ট অনলি ফোকাস করবো। ক্যামেরাম্যান ফোকাস করো অনলি অন জগন্নাথ ধাম। চলো যাওয়া যাক। তো ফাইনালি ঘড়ির কাঁটা বলছে কত, 11:55, তাই তো?
হ্যাঁ,
আর আমরা ফাইনালি এসে পৌঁছলাম, এই দীঘার গেট দেখা যাচ্ছে দূরে। তাহলে জয় জগন্নাথ।
জগন্নাথ
বন্ধ আছে নাকি ওদিকে? গাড়ি মনে হয় ঢুকতে দেবে না মনে হচ্ছে, দেখি,
আসতে দিচ্ছে, ঢুকতে দিচ্ছে না।
মনে হচ্ছে না ঢুকতে দেবে,
আচ্ছা, এই পুলিশকে জিজ্ঞেস করলেই তো হয় যে ওখানে গাড়ি পার্কিং আছে কিনা, এরাই তো জানতে পারবে।
ঢুকতেই দেবে না, গাড়ি মনে হয় ঢুকতেই দিচ্ছে না।
দিচ্ছে না।
ওই তো গাড়ি ঢুকতেই দিচ্ছে না, দেখ না,
ও বাবা, হ্যাঁ,
দেখ না, ব্যারিকেড করে রেখে দিয়েছে, গাড়ি ঢুকতে দিচ্ছে না। ওই দেখ, গাড়ি ঢুকতে দিচ্ছে না, গাড়ি ঢুকতে দিচ্ছে না, সোজা এই দীঘা বাইপাসের রাস্তাটাই ধরতে হবে।
গাড়ি ঢুকতে দিচ্ছে না,
কি রে বলাই, তুই বললি নাকি পার্কিং পেয়ে যাবো?
গাড়ি তো ঢুকতে দিচ্ছে না।
হ্যাঁ, তা দেখলে তোমরা পার্কিং পেলাম না, পার্কিং বলছি গাড়ি ঢুকতেই দিচ্ছে না ওইখানে, মানে মন্দির
ঢুকলেই তো পার্কিং পেয়ে যেতাম।
পার্কিং পাওয়ার তো দূরের কথা।
পার্কিং পাওয়া তো দূরের কথা, মন্দিরের ওখানে ঢুকতে দিচ্ছে না। তো যাই হোক, তাহলে আমরা আগে হোটেলে যাই, হোটেল থেকে ওখান থেকে দেখি হেঁটে বা টোটোয় যেমন করে হবে আমরা এসে মন্দিরটা দর্শন করবো, আর যেমন যেমন হবে তোমাদেরকে দেখাতেই থাকবো। তো ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, স্কিপ করে দেখো না, আর ভিডিওটা পুরো দেখো একদম লাস্ট অবধি। তো আমরা হোটেলে চলে এসেছি, হোটেলগুলো সব কিন্তু পরে দেখাবো। এখন আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি জগন্নাথ ধাম, জগন্নাথ দেবকে দর্শন করতে, ঠিক আছে? তো জগন্নাথ দেবকে দর্শন করতে এখন কটা বাজে? এখন মানে প্রায় 12:45টার মতো বাজে। আমরা আগেই কিন্তু দর্শন করতে বেরোচ্ছি, কারণ দর্শন করে তারপরে আমরা আসবো, দর্শন করে আমরা তারপরে হোটেলে ব্যাক করবো, আর তারপরে আমি তোমাদেরকে হোটেলের ডিটেলসটা সব কিছু শেয়ার করবো, ঠিক আছে? আর তার আগে তোমাদের সাথে আলাপ করিয়ে দিই আমাদের সাথে কে কে এসছে, কারা কারা এসছে। এটা হচ্ছে তিন্নি, আমার শালি, মানে শালি শালাদের নিয়ে এসছি আর কি। বলাই, এইটা হচ্ছে আমার শালা, এ হচ্ছে শালি, আর ইনি হচ্ছে রামা সিং, আমার শালির হাজব্যান্ড, ঠিক আছে? তো সবাইকে তোমরা হাই বলে দাও সবাই। হ্যাঁ চলো তাহলে সবাই মিলে তাহলে এখন কোথায় দর্শন করতে যাচ্ছি আমরা?
জগন্নাথ ধাম।
চলো চলো চলো, টোটো ধরতে হবে তো, চলো চলো টোটো ধরি।
হ্যাঁ, টোটো।
আচ্ছা, আর একটা ইনফরমেশন তোমাদের দিয়ে দিই, আমরা যে আসছিলাম আস্তে আস্তে দেখলাম না, মানে আপনার রোড ক্লোজ আছে, ঢুকতে দিচ্ছে না গাড়ি। আমরা তো ফোর হুইলার নিয়ে এসেছি, রোড ক্লোজ আছে, ফোর হুইলার ঢুকতে দিচ্ছে না। কারণটা এখানে এসে জানতে পারলাম, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এখানে ছিলেন।
এখন হোটেল থেকে ইনফরমেশন পেলাম,
তো উনি কিছুক্ষণের আগে আমরা যখন এসছি, সামনেই আমাদের হেলিপ্যাড, এই হোটেলের এখানে হেলিপ্যাড, হেলিকপ্টার রাখা ছিল।
উনি কিছুক্ষণের মধ্যে
উনি কিছুক্ষণ আগেই রওনা দিয়েছেন, মানে বেরিয়ে গেছেন এখান থেকে। তো এখন হোটেল থেকেই বললো গাড়ি নিয়ে ওখানে অ্যালাউ করছে, আপনারা গাড়ি নিয়ে চলে যান, নাহলে আমরা টোটো করেই যেতাম। তো আমরা গাড়ি নিয়ে ওদিকে যাচ্ছি। তো চলো যেতে যেতে তোমাদের দেখাচ্ছি এখন সিচুয়েশান কী, তোমরা গাড়ি নিয়ে আসতে পারবে কিনা, ওখানে পার্কিং আছে কিনা, সবই তোমাদের সাথে শেয়ার করবো। চলো যাওয়া যাক আর দেরি না করে।
আচ্ছা, এখান থেকে আমাদের হোটেল থেকে কিন্তু 700 মিটারের মতো, যেখানে আমাদের হোটেলটা সেখান থেকে 700 মিটারের মতো হচ্ছে মন্দিরটা। হেঁটে আসতে 15-20 মিনিট টাইম লাগবে, তো এই গরমে তো হেঁটে যাওয়ার প্রশ্নই আসছে না। আমরা টোটো ধরতে গেছিলাম, তোমরা দেখলে। এখন গাড়ি নিয়ে যাচ্ছি, চলো। সামনেই আমাদের পড়বে চৈতন্য দুয়ার। চৈতন্য দুয়ারটা ক্রস করেই লেফট হ্যান্ড সাইডে একটা গলি আছে, ওখানে গাড়িটা রাখার পার্কিং করবো, হোটেল থেকে বলে দিল। চৈতন্য দুয়ার, এটা চৈতন্য দুয়ার। চৈতন্য দুয়ারটা ক্রস করে
এই পুলিশকে জিজ্ঞেস করতে হতো, স্যার এখানে গাড়ি রাখবো?
এই যে লেফট হ্যান্ড সাইডে এইখানে রাখতে বলেছে, এখানে পার্কিং করতে বলেছে,
এই স্যারকে জিজ্ঞেস করে রাখবি, পুলিশদেরকে সেফ স্যার সাইড থাকবি সবসময়।
এই যে এইখানে রাখতে বলেছে গাড়ি।
পুলিশদেরকে জিজ্ঞেস করে রাখবি, স্যার গাড়ি রাখবো,
6 নম্বর গেট হয়ে যায়,
মনে হচ্ছে এই ডান দিকে পার্কিং করেছে এইখানে মাঠে।
দেখছি, জিজ্ঞেস করছি।
হ্যাঁ, মাঠেই পার্কিং করেছে।
আচ্ছা স্যার, পার্কিং কোথায় করবো গাড়িটা? আচ্ছা ডান দিকে আছে, ঠিক আছে, thank you sir.
ডান ওই তো মাঠের ভেতরে।
এটা ইনফরমেশন দিয়ে দে।
আর এখন খোলা আছে মন্দির স্যার?
গিয়ে দেখুন না মন্দিরে খোলা আছে।
আচ্ছা, এই যে বিশাল বড় পার্কিং করেছে, দারুণ পার্কিং করেছে।
সোজা একদম ওপরে লাগিয়ে দাও, বার করতে অসুবিধা হবে না।
এইখানে লাগিয়ে দিই পার্কিং, গাড়ি ব্যাক করে এদিকে মুখ করে লাগাই। হ্যাঁ চলো, বিশাল পার্কিং করেছে, নেমে দেখাচ্ছি দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা পার্কিংয়ে কিন্তু এখন দাঁড়িয়ে আছি, আর এই পার্কিংটা হচ্ছে চৈতন্য দুয়ার যে আছে, চৈতন্য দুয়ার ক্রস করে আমরা যেহেতু নিউ দীঘা থেকে ওল্ড দীঘার দিকে এলাম, তো আমার লেফট হ্যান্ড সাইডে পড়লো পার্কিংটা। তোমরা যারা নিউ দীঘার থেকে ওল্ড দীঘার দিকে যাবে, তাহলে তোমাদের রাইট হ্যান্ড সাইডে পড়বে পার্কিংটা।
একই তো বললি।
না, আমরা লেফট হ্যান্ড সাইডে পড়লাম।
আমরা কোন দিক দিয়ে এলাম?
কেন গুলোচ্ছ তুমি? আমরা এলাম ওল্ড দীঘা থেকে নিউ দীঘার দিকে, আমরা লেফট হ্যান্ড সাইডে পড়লো পার্কিং। আর নিউ দীঘা থেকে ওল্ড দীঘার দিকে গেলে রাইট হ্যান্ড সাইডে পড়বে পার্কিং।
আর নিউ দীঘা থেকে ওল্ড দীঘায় গেলে রাইট হ্যান্ড সাইডে পড়বে। ওকে ওকে, হ্যাঁ।
আমরা এখন যাচ্ছি হচ্ছে 6 নম্বর গেটের দিকে। 6 নম্বর গেট থেকে কিন্তু এখন ঢুকতে দিচ্ছে, আগামীকালে জানি না কোন গেট দিয়ে ঢুকতে পারবে, কিন্তু এখন 6 নম্বর, এখনও পর্যন্ত 6 নম্বর গেট দিয়ে আমরা ঢুকতে এন্ট্রি পাবো।
এখনো পর্যন্ত 6 নম্বর।
তো 6 নম্বর গেটের দিকে আমরা যাচ্ছি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
একটা মহিলা কি বললো বলো তো?
কি
বলছি জুতো রাখলে চড়াম চড়াম করে ঢোল বাজছে পায়ের তলায়।
<laughs> তাই জুতো রাখলেই বলছে চরম চরম করে ঢোল বাজছে? হবেই তো, এত গরম, গরমের মধ্যে জুতো রেখে কি ওই ছুটছে দেখ কেমন জুতো রাখার পর।
শুধু গুড় বাতাসা খাওয়াটাই বাকি রয়ে গেল।
ওই দেখ জুতো রেখেছে ওখানে।
জুতো খুলে যেতে হবে নাকি?
আর এই যে ডালা আর্কেড, এইখানে জুতো রাখতে হবে, এইখানে জুতো রাখতে হবে। কোথায় জুতো রাখবো রে বাবা?
বাবা, ফটোগ্রাফি।
দাঁড়াও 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 দাঁড়াও, দেখছি। চ এই তো এখানে রাখ না, একটা জায়গায় রেখে দে। টোকেনের ব্যাপার আছে? কিসের টোকেন? কোনো টোকেনের ব্যাপার নেই। কিসের টোকেন? এখানে কেউ টোকেন দিচ্ছে দেখতে পাচ্ছিস? টোকেন আছে এখানে? হ্যাঁ হ্যাঁ, যেখানে রাখছি ওখান থেকে নিয়ে যাবো তো? ঠিক আছে, ঠিক আছে।
সব একসাথে রাখ, জড়ো করে সব একটার পর একটা তুলে তুলে রেখে দে।
এনে এনে সব
রাখ রাখ, সব একসাথে রাখ, এক জায়গায় রাখ, এক জায়গায় রাখ।
এই তো এক জায়গাতেই রেখেছি। চলো,
বর্তমান টোকনের ব্যবস্থা নেই, হয়তো দু একদিনের মধ্যে চালু হয়ে যাবে।
মানে দু একদিনের মধ্যে টোকেনের ব্যবস্থাটা চালু হবে, বাট এখন কোনো টোকেনের ব্যবস্থা নেই।
আমরা এখানে আছি তো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
পুরীর মন্দিরের মতোই এই মন্দিরেও রয়েছে চারটি দুয়ার। মূল ফটক দিয়ে প্রবেশ করার পর প্রথমেই চোখে পড়বে এই অরুণ স্তম্ভ। অরুণ স্তম্ভের পরেই পড়বে সিংহদুয়ার, আর সিংহদুয়ারের পেছনের দিকে রয়েছে ব্যাঘ্রদুয়ার। মন্দিরের মূল ফটকের দিকে মুখ করে দাঁড়ালে বাম হাতে পড়বে হস্তিদুয়ার, ডান হাতে পড়বে অশ্বদুয়ার। রাজস্থানের বংশী পাহাড়পুরের বেলে পাথর দিয়েই তৈরি হয়েছে এই মন্দিরটি। পুরীর মন্দিরের মতোই এই মন্দিরেও চারটি ভাগ রয়েছে। মন্দিরে প্রবেশ করার পর প্রথমেই রয়েছে ভোগমণ্ডপ, তারপর নাট মন্দির, তারপর জগমোহন ও শেষে রয়েছে গর্ভগৃহ। সেখানেই দেখা মিলবে জগন্নাথ, বলরাম, সুভদ্রার।
প্রথমেই ঢোকার পর আমাদের না জাস্ট যারা পুলিশ বাইরে ছিল তারা বললো ক্যামেরা অ্যালাউড নয়, ট্রাইপড ফাইপড দেখে হয়তো বললো ক্যামেরা অ্যালাউড নয়, কিন্তু ভেতরে অনেকেই দেখলাম ফোন নিয়ে ক্যামেরা করছে, ফোন নিয়ে ভিডিও করছে। তো জানি না এখানে প্রপার কোনো গাইডেন্স তো দেওয়া নেই বা প্রপার কোনো নোটিশ তো দেওয়া নেই যে ক্যামেরা অ্যালাউড কি অ্যালাউড নয়, আমি বুঝতে পারছি না। তো আমি তো করছি, আমার সাথে সাথে অনেকেই করছে। তো যাই হোক, তোমরা দেখতেই পেলে ভিডিওতে এক্ষুনি আমরা সিংহদুয়ার দিয়ে প্রবেশ করলাম। সিংহদুয়ার দিয়ে প্রবেশ করে আমরা কোথায় এলাম?
প্রথমে তো মূল ফটক থেকে ঢুকে তোমাদের সামনেই পড়বে অরুণ স্তম্ভ। পুরোটাই অনেকটাই তোমরা পুরীর জগন্নাথ মন্দিরের আদলে এই মন্দিরটা দেখতে পাবে। প্রথমে মূল ফটক থেকে ঢুকেই পড়বে অরুণ স্তম্ভ, তারপরেই প্রথম যেটা তারপরেই পড়বে হচ্ছে সিংহদুয়ার। এই পুরীর মন্দিরের মতোই কিন্তু এই মন্দিরেও কিন্তু তোমাদের চারটে দুয়ার আছে। হ্যাঁ, অরুণ স্তম্ভর পরে হচ্ছে সিংহদুয়ার। মন্দিরের দিকে সোজাসুজি করে দাঁড়ালে তোমাদের বাম হাতে পড়বে হস্তি দুয়ার, ডান হাতে পড়বে অশ্বদুয়ার, আর সিংহদুয়ারের ঠিক পেছন দিকেই আছে হচ্ছে ব্যাঘ্রদুয়ার।
তো আমরা এখন কি ব্যাঘ্রদুয়ার দিয়ে ঢুকবো না? ব্যাঘ্র আমরা এখন কোথা কোথায়?
আমরা সিংহদুয়ার দিয়ে ঢুকে এখন আমরা যাব হচ্ছে প্রথম ভোগ মণ্ডপের দিকে।
আচ্ছা, চারটে মণ্ডপ আছে তাই তো?
চারটে মণ্ডপ আছে পুরীর মন্দিরের মতোই, এখানেও চারটে মণ্ডপ আছে। প্রথমে আমরা প্রবেশ করব ভোগ মণ্ডপে।
তাহলে চলো প্রবেশ করা যাক ভোগ মণ্ডপের দিকে।
হ্যাঁ, ভোগ মণ্ডপে চলো।
এইটা দেখো খালি দুর্ধর্ষ।
ভগবান নারায়ণ, মাতা লক্ষ্মী এবং ব্রহ্মা, বিষ্ণুর নাভিপদ্ম থেকে জন্ম নেওয়া ব্রহ্মা দেখো শায়িত আছে। ঠিক মনে হচ্ছে যেন বৈকুণ্ঠের মতো।
হ্যাঁ, এগুলো তোমরা দেখছো, এগুলো এখন টেম্পোরারি করা রয়েছে, এগুলো কিন্তু পার্মানেন্ট না, এগুলো তোমাদের কিন্তু পরে সিঁড়ি দিয়েই উঠতে হবে ওপরে। এগুলো এখন উদ্বোধনের জন্য টেম্পোরারি করা হয়েছিল। এই আমরা এখান থেকে এবার সিঁড়ি দিয়ে উঠছি।
ভোগমণ্ডপ দিয়ে প্রবেশ করলেই রয়েছে নাট মন্দির। নাট মন্দিরে ঢোকার মুখেই পড়বে গরুর স্তম্ভ। গরুর হচ্ছেন বিষ্ণুর বাহন ও তিনি সবসময় তাকিয়ে থাকেন জগন্নাথ দেবের পদতলের দিকে। এই নাট মন্দিরে আমরা দেখতে পাচ্ছি পরপর 16টি স্তম্ভ রয়েছে, যা ধরে রেখেছে এই নাট মন্দিরকে। এবং এই 16টি যে স্তম্ভ, তাতে রয়েছে বিভিন্ন ধরনের নকশা করা। পাথর কেটে কেটে সুন্দরভাবে এই নকশাগুলিকে ফুটিয়ে তোলা হয়েছে।
আমরা এখন ঢুকে গেছি নাট মন্দিরে।
নাট মন্দিরের
নাট মন্দিরে কিন্তু এই 16টা স্তম্ভ রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
16টা স্তম্ভ রয়েছে, ঠিক এইরকম ধরনের কাজ করা। আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকম ধরনের কাজ করা, সুন্দর,
কি সুন্দর সূক্ষ্ম কাজ করা, দেখতে পাচ্ছ কত সূক্ষ্ম হাতের কাজ, পুরোটাই কিন্তু পাথর কেটে করা। হ্যাঁ, পুরোটাই পাথরে, পুরোটাই পাথর দিয়ে এরকম ধরনের কাজ করা, 16টা স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে কিন্তু এই নাট মন্দির।
পুরোটাই পাথর দিয়ে, পুরোটাই পাথর দিয়ে, দারুণ। নাট মন্দির দেখা হয়ে গেছে। নাট মন্দির থেকে এবার ঢুকছি আমরা কোথায়?
জগমোহনে
জগমোহনে ঢুকছি আমরা নাট মন্দির থেকে। আর জগমোহন থেকে কিন্তু সোজা তোমরা দর্শন পাবে আমাদের জগন্নাথ দেবকে।
জগন্নাথ।
আমরা জগমোহনে রয়েছি আর তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর জগন্নাথ দর্শন এখান থেকে করা যাচ্ছে। আর ভেতরে কিন্তু পুরোহিত মশাই পুজো করছে, ভেতরে গর্ভগৃহ তোমরা দেখতেই পেলে, এখানে ভেতরে পুরোহিত মশাই পুজো করছে। আর এই জগমোহনে কিন্তু চারখানা স্তম্ভ রয়েছে, চারখানা স্তম্ভ ঠিক যেমন নাট্য মন্দিরে যেমন কাজ ছিল, পাথরের কাজ করা, সূক্ষ্ম ভালো কাজ করা, সেই রকম ওই তো নাট মন্দিরে যেমন 16খানা স্তম্ভ ছিল, 16খানা স্তম্ভতে যেমন সূক্ষ্ম কাজ করা ছিল মার্বেল দিয়ে, সেই রকমই কিন্তু সূক্ষ্ম কাজ করা আছে এই জগমোহনেও।
নাট মন্দির।
জগমোহনেও কিন্তু এরকম সূক্ষ্ম কাজ করা রয়েছে, বাট এখানে চারটে স্তম্ভ রয়েছে, চারটে বড় বড় স্তম্ভ রয়েছে।
নাট মন্দিরের মতোই জগমোহনেও রয়েছে পাথরের সুন্দর কাজ করা চারটি স্তম্ভ, যেটি জগমোহনকে ধরে রেখেছে।
খুব ভালোভাবে আমরা দর্শন করলাম, দারুণ দর্শন করলাম, অতটা ভিড় ছিল না আজকে এখন, এবং পুজো হচ্ছিল ভেতরে।
এবং পুজো হচ্ছিল,
আর মন্দির যে টাইমিংসটা আমি ঠিক এখনও পর্যন্ত বলতে পারছি না, কারণ আমরা তো 12:45টার সময় এলাম না, তখনও খোলা ছিল, ভেতরে পুজো হচ্ছিল।
এলাম তখন খোলা ছিল
এবার এক্স্যাক্ট টাইমিংসগুলো আমি যদি কোথাও জানতে পারি, আমি এক্স্যাক্ট টাইমিংসগুলো তোমাদেরকেও নিশ্চয়ই বলে দেবো বা ভিডিও ডেসক্রিপশানে মেনশান করে দেবো। আর আমরা দর্শন করে কিন্তু এই হস্তি দুয়ার, এটা হস্তি দুয়ার তো, এই হস্তি দুয়ার দিয়ে কিন্তু আমরা এক্সিট করছি, করে আবার কিন্তু পুরোটা ব্যাক করে আমরা যে 6 নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম, সেই 6 নম্বর গেটের দিকে আমরা কিন্তু যাচ্ছি, এগোচ্ছি।
হস্তি দুয়ার।
হয়ে গেছে পরোটা,
পা কি হয়ে গেছে? পরোটা হয়ে গেছে। কেন কেন একটু রিজনটা বল, কেন পরোটা হয়েছে?
পরোটা হয়েছে তার কারণ এখানে তাপমাত্রা খুবই কম, শুধু তরকারিটা বাকি পরোটাটা খাওয়ার জন্য।
কম
তরকারিটা বাকি, পরোটা কি আলু তরকারি হলে হয়ে যাবে না?
আলু হোক যাই হোক, হ্যাঁ নিরামিষই খাওয়া ভালো, ঠাকুরের দামে সবসময় নিরামিষই ভালো।
আর এ কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, তোমরা যারা গরমকালে আসছো, খুব ভালো, জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে, খুব ভালো, দুর্দান্ত, দারুণ। কিন্তু গরমকালে যদি আসছো এখানে, মানে তোমাদেরকে যে জুতো খুলেই ঢুকতে হবে, তোমরা দেখলে।
হ্যাঁ, এবং বাবাকে তোমার দর্শন করতে হবে, বাবাকে দর্শন করতে হবে খানিকটা কষ্ট নিয়ে বাবাকে দর্শন করতে হবে।
হয় সকালের দিকে দর্শন করো, নয় বিকেলের দিকে দর্শন করো।
ভালো করে আসুন আপনারা, পুরো ভিডিওটা দেখুন এবং চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করুন।
Thank you ভাই, thank you.
মূল ফটক দিয়ে ঢোকার পর আপনাদের চোখ কাড়বে আরও কয়েকটি স্তম্ভ, যাকে দীপস্তম্ভ বলা হয়, যা মনে করিয়ে দেবে উজ্জয়িনের শ্রী হরসিদ্ধি মাতা শক্তিপীঠ মন্দিরের দীপজ্যোতি স্তম্ভ বা দীপস্তম্ভের কথা। আরও চোখে পড়বে পুরীর রথের আদলেই তৈরি করা তিনটি রথ, যা মন্দির প্রাঙ্গণেই সুসজ্জিত রয়েছে। এই রথগুলো দিয়েই সাড়ম্বরে পালিত হবে দীঘার রথযাত্রা উৎসব।
পায়ে দিবি? ওইখানে দিচ্ছিস কেন?
ও মারে, কি আরাম!
ও কি ভাল লাগছে।
পায়ে কেন জল দিচ্ছি শ্রেয়ার, তোমরা ভাবতেও পারবে না, পা মানে রাখা যাচ্ছে না এই রাস্তায়, আর পালি পড়ে রয়েছে, পা পুরো লাল হয়ে যাচ্ছে গরম। ওরে বাপরে বাপ, ওরে বাবা, পা রাখা যাচ্ছে না, কি গরম রে বাবা, ওরে বাপরে বাপ। এই জুতোটা নিয়ে নে তাড়াতাড়ি। ও মা, কি গরম, কি গরম, কি গরম। বন্ধুরা, এখানে একটা জিনিস আমি না বলে আমি থাকতে পারছি না, যেখানে জুতো রাখার মানে সিস্টেম করেছে, ওই জুতো রাখার সিস্টেম করেছে গরমকালে, স্পেশালি গরমকালে জুতো রেখে হেঁটে তোমরা মন্দির তো মোটামুটি ঘুরে ঘুরে নিতে পারবে। আমি জানি না এরপরে গরম আরও যদি বাড়ে এরপরে কী হবে, মন্দিরও তোমরা পায়ে হেঁটে খালি পায়ে হেঁটে ঘুরতে পারবে না। আর মন্দির থেকে তোমরা যেখানে এক্সিট করছো মানে বেরোচ্ছ, বেরিয়ে ওই ধরো 50 মিটারের মতো তোমাদেরকে ওই পিচের রাস্তার উপর দিয়ে আসতে হবে, তোমরা জাস্ট খালি পায়ে আসতে পারবে না তোমরা।
হ্যাঁ, রাজুদার পকেট পরোটা হয়ে যাবে।
সত্যি মাইরি, ঠিকই বলেছিস মানে সত্যি কথা বলছি, মানে একদম আসতে পারবে না তোমরা, তার মধ্যে বালি পড়ে রয়েছে, পা মানে পুরো মনে হচ্ছে না।
এবার বিষয়টা একটুখানি পজিটিভলি নি, ভগবান দর্শনে এসছো, কষ্ট করলে তো কেষ্ট পাবে, তাই না?
হ্যাঁ তাও
ভগবানকে দর্শন করবার একটু কষ্ট করবে না তা কি হয়? তাই সেই কষ্ট করে ভগবানকে দর্শন করতে হবে যদি এইরকম দুপুরবেলায় আসো তো।
হ্যাঁ, নাহলে হ্যাঁ
আর যদি বিকালবেলায় আসো তাহলে এমনিতেই কেষ্ট পেয়ে যাবে।
হ্যাঁ না, আমাদের মতো যদি এইরকম টাইমে আসো তাহলে এরম একটু কষ্ট তোমাদের কিন্তু একটু করতে হবে। আর যদি তোমরা একটু বিকালের দিকে আসো, মানে রোদটা পড়ে গেলে আসো, তখন রাস্তা আশা করছি ঠান্ডা হয়ে যাবে, তখন তোমরা হেঁটে চলাফেরা করতে পারবে। বা আর্লি মর্নিং একটু সকালের দিকে যদি তোমরা আসো তাহলেও তোমরা কিন্তু ভালোভাবে
পার্কিং লট থেকে বেরিয়ে জুতোর ওখানে আমরা জুতো রাখলাম, এখনো কোনো টোকেন সিস্টেম করেনি, যেটা বলা হয়নি টোকেন সিস্টেম করেনি, কিন্তু পরবর্তীতে টোকেন সিস্টেম
হ্যাঁ
পিছনে একটা ব্লগার।
করে দেবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ তোমরা আরামসে জুতো রেখে তোমরা দর্শন করতে যেতে পারবে। তো চলো এবার গাড়িতে গিয়ে এসির হাওয়া তো অবশ্যই খাবো।
এবার একটু গাড়িতে গিয়ে এসির হাওয়া খাই,
এবার এখান থেকে সোজা যাবো হোটেল, হোটেলে গিয়ে আমরা ফ্রেশ হবো, চান ফান করবো, খাওয়া দাওয়া করবো, লাঞ্চ করবো, তারপর আবার বিকালের দিকে বেরোবো।
এই গেটটা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের এন্ট্রি ছিল। এই যে লোকটাকে দেখছেন, পুলিশ কর্মীটা, এটা আমাদেরকে ঢুকতে দিল না। এটা দেখুন,
বাবা, রাত্রিরের অবস্থা খুবই খারাপ, রাত্রিরের অবস্থা খুবই খারাপ। এই যে এইখানে হচ্ছে পার্কিং, এর ভেতর পার্কিংয়ে ঢুকতেই দিচ্ছে না গাড়ি নিয়ে। মানে রাতে যে মানে ভেতরে মন্দিরটা দেখাবো একটু লাইটিং ফাইটিংগুলো, সেগুলো দেখাতে পারছি না।
দেখুন জিনিসটা,
বাইরে থেকেই দেখে নাও তোমরা মন্দিরটা।
কি ক্রাউড মাইরি।
ক্রাউড দেখুন, ক্রাউড দেখুন, ও ক্রাউড দেখুন, ঝড় বৃষ্টিতেও লোক বাড়ি থেকে উঠে চলে এসেছে। এই দেখুন,
মন্দিরের রাতের ভিউ এইখান থেকে কিছুটা হলেও দেখা যাচ্ছে।
হ্যাঁ এদিকে না দিদিভাই ফোনটা একটু খারাপ হয়ে গেছে।
এই যে এইটা হচ্ছে মানে মেন দুয়ার, মানে মেন দরজায় ঢোকার, এইখান দিয়ে ঢুকতে দিচ্ছে না কেন আমি বুঝতে পারছি না। এইখান দিয়ে, হ্যাঁ এটা এখনো ভিআইপি এন্ট্রি করে দিয়েছে, এখান দিয়ে ঢুকতেই দিচ্ছে না।
এখনো এটা ভিআইপি এন্ট্রি করে রেখেছে,
মানে এইটা হচ্ছে মেন দুয়ার, এই যে এইটা হচ্ছে মেন দুয়ার।
সোজা ঢুকেই সিংহদুয়ার।
হ্যাঁ সোজা ঢুকে এখান থেকে লেফট হ্যান্ড সাইডে গেলেই সিংহদুয়ার, যেটা তোমাদের সকালবেলার ভিউতে দেখিয়েছি। আমরা রাত্রিবেলার ভিউ দেখার জন্য এসেছিলাম, বাট এই পরিস্থিতি পুরো জ্যাম, চারদিকে ক্রাউড দেখো।
এইটা বলো কি স্টেশন থেকে আপনাদেরকে কোনো টোটো করার দরকার নেই, হেঁটে পা হেঁটে 2 মিনিট।
প্রচণ্ড জ্যাম। একদম একদম একদম।
এটা বলবে
বলবে কি, তুমি তো বলে দিলে, আমার বলার দরকার নেই।
তো? আমার ভয়েসটা তো একটু ভারী, লোকটা ভয় পাবে।
ভারী তো কি হয়েছে,
তাও তুমি
প্রচুর ক্রাউড, প্রচুর ক্রাউড। মানে দীঘাতে রাত্রিবেলা মানে মানে ট্রেন ঢোকার পর, মানে তাম্রলিপ্ত তো আজকে লেট করেছিল, আমাদেরও তাম্রলিপ্ততে টিকিট ছিল, রিশিডিউল হয়ে গেছে তাম্রলিপ্ত 11:20-তে। আমরা বাধ্য হয়ে আমরা গাড়ি নিয়ে আসতে বাধ্য হয়েছি। আর তাম্রলিপ্ত আজকে ঢুকেছে দুপুরবেলা 3:30-এরও পর, মানে প্রায় 3:45 নাগাদ ঢুকেছে। তাই এইগুলো সব দেখছো পুরো ক্রাউড সেই মন্দিরের জন্যে, পুরো ফুল মন্দিরের জন্যে। হ্যাঁ দেখো,
যে ট্রেনটা সকালে 6:45-এ ছিল, বিকেলে ঢুকে 3টে 3:45।
হ্যাঁ 3:45-এর সময় ঢুকেছে। এই হচ্ছে দেখো মন্দির, এই ধ্বজা উড়ছে।
আর সাইডে খুব ভালো পার্ক বানিয়েছে, এখানে সবাই বসতে পারে, মন্দিরে ভালো ভিউ নিতে পারে। এই দিক
হ্যাঁ এখানে পার্কও বানিয়েছে ভালো, একটু দেখিয়ে দাও পার্কটা।
হ্যাঁ পার্কটা দেখুন আপনারা, খুব ভালো পার্ক বানিয়েছে। সিঁড়িটা তো চলে গেল পেছনে, ওই যে দেখুন, এই যে দেখছেন,
ভালো খেলাধুলা করা যায়, বাচ্চারা খেলবে।
এই যে দেখছেন কি ভালোভাবে বসে আছে, বসে ভিউ নিচ্ছে পুরো মন্দিরে।
বন্ধুরা আমরা অনেক চেষ্টা করলাম একটু রাত্রিরে যাতে ভিউটা তোমাদের দেখাতে পারি, তো এমন সিচুয়েশান করে রেখেছে রাত্রিরে আমরা যেখানে সকালে পার্কিং করে ঢুকেছিলাম, তোমাদের দেখে তোমরা অলরেডি ভিডিওতে দেখেছো, সেইখানে কিন্তু পার্কিং করতে দিচ্ছে না, গাড়ি নিয়ে ঢুকতে দিচ্ছে না রাত্রিবেলা। আর প্রচণ্ড ক্রাউড, বিশাল ক্রাউড, জানি না ওখানে পার্কিং ফুল হয়ে গেছে বলে নাকি ঢুকতে দিচ্ছে না, আমি বলতে পারবো না, কিন্তু এত ক্রাউড আমি এক্সপেক্ট করিনি। তাই জন্য সেখান দিয়ে আমরা তো ঢুকতে পারলাম না। গাড়ি আমরা ইউটার্ন নিয়ে তোমাদেরকে যেটুকানি গাড়িতে আস্তে আস্তে দেখিয়েছি সেইটুকানি। আর এবার আমরা ওই নিউ দীঘা সি বিচের ধারে এসেছি, মানে ধারে যাচ্ছি। আর আমরা যে হোটেলে একবার ছিলাম সেই হোটেলের সামনে দিয়েই আমরা যাচ্ছি। আমরা হোটেলে ছিলাম হচ্ছে আগের বার এসে ইএস রেজেন্সিতে, আর ওই ইএস রেজেন্সির অপোজিট দিয়েই আমরা নিউ দীঘা সি বিচের দিকে যাব। এই নিউ দীঘা সি বিচের দিকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন।
এক পার পিস 100, মালাইটা আছে 120, বাটার 110, কাবাব যেটা নেবেন 50 করে।
এই মাছগুলো কত করে?
কোনটা? একটা গোল্ডেন পমফ্রেট আছে 250 টাকা, পারু ভেটকি রয়েছে এখানে 250 টাকা, দু পিস লেগ। পেমেন্ট করে দিবেন দাদা আগে।
সবাইকে very good morning from New Digha. আর আমরা তো কালকে জগন্নাথ ধাম তোমাদের দেখিয়ে দিয়েছি, এবার আমাদের বাড়ি ফেরার পালা, কারণ আবার আমাদের রেগুলার ওয়ার্ক লাইফে ফিরতে হবে এখান থেকে। আর আমরা যে হোটেলে ছিলাম সেটা হচ্ছে এই যে এই হোটেলটা দেখে নাও, এটা হচ্ছে SS international. একটু চিপ হোটেল, চিপ মানে একটু বাজেট ফ্রেন্ডলি হোটেল বলতে পারো। চিপ মানে সেই অর্থে চিপ না, বাজেট ফ্রেন্ডলি হোটেল। তোমরা এখানে আসতে পারো, থাকতে পারো, কোনো অসুবিধা নেই। আর সবথেকে বড় কথা হচ্ছে এদের অনেক প্যাকেজ সিস্টেমও হয়, মানে ধরো তোমরা লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট নিয়ে একটা প্যাকেজ হয়, সেই প্যাকেজও নিতে পারো। এই
সেটা খোঁজ নিয়ে আসবে কীরকম কি কস্টিং পড়বে, কারণ এদের সিজন ওয়াইজ ভ্যারি হয় তো কস্টিংগুলো, তো সেটা আগে থেকে খোঁজ নিয়ে নেবে ভালো করে।
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য সরি, পাশ পেছনে একটা হোটেলে কাজ চলছে। আর আমাদের যেটা রেটটা পড়েছিল আমি বলে দিই, এখানে আমাদের 1500 টাকা পার হেড পড়েছিল। 1500 টাকা পার হেড ইনক্লুডিং মানে হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে, মানে দুপুরের লাঞ্চ, ঠিক আছে, সকালের ব্রেকফাস্ট, এইগুলো নিয়ে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া আর ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার, এই তিনটেই তোমাদের কিন্তু থাকবে এই প্যাকেজের মধ্যে।
ডিনার।
আমাদের 1500 টাকা পার হেড পড়েছিল। এবার এটা সিজন ওয়াইজ আপ ডাউন করতে থাকে। এখন যেহেতু দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে তার জন্য এখন একটু রেটটা হাই, নাহলে নর্মাল এটা 700 থেকে 1000 টাকার মধ্যেও তোমরা কিন্তু এই প্যাকেজটা পেয়ে যাবে। এই হোটেলের একটা কিন্তু স্পেশাল মেনশন করতেই হয়, এদের কিন্তু খাওয়া দাওয়াটা খুব ভালো ছিল, একদম ঘরোয়া খাওয়া দাওয়া ছিল। আমাদের এই দুপুরে যে লাঞ্চ দিয়েছিল আমি প্রত্যেকটা খাওয়া দাওয়া কভার করিনি, মানে রাতের বা সকালের আমি দেখা মানে আমি শ্যুট করিনি, নিইনি। তো দুপুরেরটা আমি একটু শ্যুট করেছিলাম, তো দুপুরেরটা তোমরা দেখে নাও একবার। এই খাবারগুলো আমরা কিন্তু দুপুরে পেয়েছিলাম, একদম থালি সিস্টেম। কেউ মাছ চাইলে মাছ, কেউ চিকেন চাইলে চিকেন, কেউ যদি বিরিয়ানিও চায় বিরিয়ানিও পেয়ে যাবে, ঠিক আছে। তোমরা এই থালি সিস্টেমে কিন্তু এখান থেকে এই আমাদের যে প্যাকেজ সিস্টেমে যেমন যদি তোমরা আসো তাহলে এই আইটেমগুলো কিন্তু তোমরা পাবে। তাহলে বন্ধুরা দীঘা আর আমাদের এই জগন্নাথ ধামের গল্প তো আমাদের এখানেই শেষ হলো আজকে।
আবার ফিরে আসবো নতুন কোনো জায়গার খোঁজ নিয়ে, নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই এই চ্যানেলে।
আর এই ভিডিওটা তোমরা কিন্তু যারা শেষ পর্যন্ত এখনো পর্যন্ত দেখছো, please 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 like, share and সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্য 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 করেই করে দিও। আর হ্যাঁ,
আর নতুন যারা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও, আর বেল আইকনটা অবশ্যই টিপে দেবে যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়।
তাহলে জয় জগন্নাথ।
জগন্নাথ।